الله أكبر الله أكبر।
একটা আদর্শ সমাজের বৈশিষ্ট্য হলো সেই সমাজে ভালো কাজের পরিমাণটা বেশি থাকবে, মন্দ কাজ খুব কম থাকবে। এটা হলো ভালো সমাজের বৈশিষ্ট্য, আদর্শ সমাজের বৈশিষ্ট্য। কিন্তু আমরা দুঃখজনক হলেও সত্য, যে সমাজে বসবাস করছি ভালো কাজ বেশি না মন্দ কাজ বেশি? বলেন বলেন, ভালো কাজ বেশি না মন্দ কাজ বেশি? মন্দ কাজ বেশি। বোরকা পরা বেশি না বোরকা ছাড়া বেশি? বলেন বলেন বলেন, বোরকা ছাড়া বেশি, বোরকা পরে না। কিন্তু মোবাইল কিনে আনে, মোবাইলটাকে আবার বোরকা পরায় সুন্দর করে প্যাকেট করে পিছনে ব্যাকপ্যাক লাগায়, সামনে কি বলে কি লাগায়, গ্লাস গ্লাস পেপার লাগায়। যে মেয়েটা উলঙ্গ হয়ে রাস্তায় ঘুরছে তার মোবাইলটা কি উলঙ্গ না ঢেকে ফেলা? ঢেকে ফেলা। পিছনে ব্যাকপ্যাক আছে, ক্ষতিগ্রস্ত হবে, সামনে গ্লাস পেপার আছে, যেন মোবাইলটা যেন ক্ষতিগ্রস্ত না হয়। তাহলে একটা মহিলা সে নিজে উলঙ্গ হয়ে ঘুরছে, তার মোবাইলটাকে পর্দায় রেখে না খোলা রেখে? পর্দায় রেখে। তাহলে একটা তার মোবাইলটাই বলে দিচ্ছে যে সামান্য একটা বস্তু মোবাইল, এই যে কোনো সময় ক্ষতিগ্রস্ত হতে পারে, এর পিছনে ব্যাকপ্যাক লাগাও, সেফটি, এটা সেফটির জন্য সামনে গ্লাস পেপার লাগাও, তাছাড়া স্ক্রিনটা ভেঙে যেতে পারে, ফেটে যেতে পারে। তো মোবাইলের চাইতে একটা নারীর দাম কি কম? আসতে কয় কম না বেশি? একটা প্রাণী আছে, সে প্রাণী আমাদের চোখে তেমন পড়ে না, ডাঙ্গায় ডিম পারে আর পানিতে বসবাস করে, কি নাম? কচ্ছপ। এখন এখন বাচ্চারা আর এগুলো দেখে না, বলতেও পারে না। কচ্ছপ। এই কচ্ছপটা যখন ডিম পাড়ার সময় হয় তখন সে কোথায় চলে আসে? শুকনায় চলে আসে, ডাঙ্গায় চলে আসে। আর বসবাস করে কোথায়? পানিতে। এখন এই পানিতে বসবাস করে কচ্ছপটার ডিমটা যে ডাঙ্গায় থাকে, ডিমের উপরে যদি তাপ না দেওয়া হয়, যেরকম মুরগি ডিম ওর যখন দেওয়া শেষ হলো, এরপর ডিম থেকে বাচ্চা প্রসব করার জন্য ওই মুরগির দায়িত্ব কি? কিসে বসে? এলাকায় কি কয়? বাতে বসে। আচ্ছা, ওর উপরে বসে একুশ দিন বাইশ দিন বসার পরে তাপ দিলে এরপরে বাচ্চা ফুটে বের হয়। এখন এই কচ্ছপটার তো আর এই তাপ দেওয়ার সময় নাই, ও তো থাকে পানিতে, কিন্তু ডিমটা রেখে আসছে কোথায়? ডাঙ্গায়, স্থলভাগে। এখন এটা ফাটবে কেমনে, এটা তাপ দেবে কেমনে? এই কচ্ছপের বাচ্চার এই ডিম থেকে বাচ্চাটা ফুটবে কেমনে? সায়েন্স বলতেছে সে মাঝে মাঝে ওই পানি থেকেই মাঝে মাঝে ওই ডিমটার দিকে নজর দেয়। কি দেয়? নজর দেয়। তার নজরটা এত সূক্ষ্ম নজর, ওই নজরেই তাপ পেয়ে ডিম ফেটে বাচ্চা বের হয়। তার কচ্ছপের চোখের নজরে যদি তার ডিমের ভিতরে থাকা বাচ্চাটা যদি ডিম ফেটে বের হয়ে যায়, পুরুষ যখন কোনো পরনারী উলঙ্গ নারীর দিকে তাকায়, কোনো ফাটাফাটি হয় না মনে হয় নাকি? আসতে পারে কিছু হয় কিনা বলেন? প্রতিক্রিয়া হয় কিনা বলেন? হয়। আর এটা যখন সমাজে ছড়ে যায়, তখন এটা কি সাধারণ কোনো অপকর্ম না জেনার অপকর্ম? আজকে সমাজে পর্দার পরিবেশ না জেনার পরিবেশ? বলেন, জেনার পরিবেশ। এই জেনার পরিবেশ এটাকে বন্ধ করার জন্য, অনইসলামী পরিবেশকে বন্ধ করার জন্য islam টা দরকার। শুধু ব্যক্তিগত জীবনে, রাষ্ট্রীয় জীবনে। রাষ্ট্রীয় জীবনে। রাষ্ট্র মানে হলো মাথা। মাথা ঠিক হলে সব ঠিক। মাথা ঠিক হলে কি সব ঠিক। আর মাথা পচা হলে সব পচা।